দুর্লভপুর শ্রমিক ভবনের কালীপুজোর উদ্বোধন করলেন INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। মা কালীর বিভিন্ন রূপের পূজা হয়ে থাকে বিভিন্ন তিথিতে, তার মধ্যেই অন্যতম কালী পুজো বা শ্যামা পুজো। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর শ্রমিক ভবনে অন্যান্য বছরের মতো এবারেও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে কালী পুজো। এবছর পুজোটি নবম বর্ষে পদার্পণ করেছে। পুজোর সমস্ত ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC সভাপতি রথিন ব্যানার্জি। শনিবার সন্ধ্যায় ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজো শুভ উদ্বোধন করেন তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা সভাপতি তারাশঙ্কর রায়, জিতেন গড়াই, সন্তোষ মণ্ডল, অলকা সেন মজুমদার, মৌ সেনগুপ্ত সহ জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষ নেতৃত্ব ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আমেজ ও ধর্মীয় শ্রদ্ধার পরিবেশ। পুজো উপলক্ষে এলাকায় ভক্ত ও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গঙ্গাজল ঘাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Bankura News 2।
আমাদের শ্রমিক ভবনের পুজো 9 বছরে পড়েছে। আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ শ্রমিক সংগঠনের সাংসদ, তিনি 5 বছর আমাদের এখানে শ্রমিক ভবনের পুজো উদ্বোধন করতে এই বছর নিয়ে এলেন। আমাদের উদ্বোধনের পরেই আজকে প্রোগ্রাম আছে আমাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ড্যান্স প্রতিযোগিতা, এবং তারপরেই আমাদের জেলার যিনি জেলার নিয়েই গান করেন শুশুনিয়ার ছেলে, তার 2 ঘন্টার একটা প্রোগ্রাম আছে। তারপর কালকে তো আপনারা জানেন যে আমাদের সকাল 10টায় থেকে আমরা বাচ্চাদের জন্য ড্রয়িং কম্পিটিশন ব্যবস্থা করেছি সকাল 10টায়। আমরা প্রায় প্রথম ভেবেছিলাম 800 দিয়ে করব, সেটা 1000 পেরিয়ে যায়, কালকে 1200 পেরিয়ে যাচ্ছে। প্রায় 1300 ছেলে মেয়ে নিয়ে সকাল 10টায় কালকে আমাদের ড্রয়িং কম্পিটিশন আছে। এবং সেই সঙ্গে আমরা বাচ্চার গার্জেন যারা আসবে তাদের খাবারও ব্যবস্থা করছি, বাচ্চাদেরও খাবার ব্যবস্থা করছি। এবং কালকে তারপর সন্ধ্যেবেলায় আমাদের কেশব দে, যিনি আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গানগুলি তিনি গেয়েছেন এবং শ্যামা মায়ের গান গায়, সে কেশব দে কালকে 8টা থেকে 10টা তার প্রোগ্রাম আছে। 20 তারিখ কালী পুজো, 21 তারিখে আমাদের সন্ধ্যেয় ঠাকুর বিসর্জন। এলাকার মানুষজন খুবই আনন্দিত। আমাকেও অনেকে বলেছেন লাইট, মন্দির, সমস্ত কিছু, স্টেজ এবং আমাদের শ্রমিক ভবনের ছেলেদের ব্যবহার মানুষকে আরো সামনে নিয়ে আসছে, তারাও উদ্যোগ হয়ে তারাও আসছেন। তাছাড়া দেখুন 1200 ছাড়িয়ে যাচ্ছে ছেলে মেয়ে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন। সেখানে তো আপনারা বুঝতে পারছেন যে এলাকার মানুষের কতটা ভালোবাসা শ্রমিক ভবনের প্রতি। আজকে তো রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে আমার বাঁকুড়ার সাংসদ থেকে আরম্ভ করে এমএলএ থেকে আরম্ভ করে জেলার সভাপতি থেকে আরম্ভ করে চেয়ারম্যান থেকে আরম্ভ করে ব্লক সভাপতিরা থেকে মাদারের এবং শ্রমিক সংগঠনের সমস্ত নেতৃত্বরাই ছিলেন এবং তাদের তো বার্তা শুনলেন। এবং 26-এর নির্বাচন আমাদের খুব দোরগোড়াই, আমাদের শ্রমিকের তরফ থেকে আমাদের রাজ্য সভাপতি বলে গেলেন যাতে বাঁকুড়া সাংগঠনিক জেলায় আমরা শ্রমিক সংগঠন একটা ভালো রেজাল্ট দিতে পারি। তার উনি অনুরোধ আমাদের কাছে রেখে গেছেন যে বাঁকুড়ায় শ্রমিক সংগঠনকে এই 6টা বিধানসভা জিতাতে হবে, তার জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।